Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো চলো আজকে একটু তোমাদের সাথে অন্যরকম ব্লগ শেয়ার করব। অন্যরকম বলে নিজের সাথে একটু নতুন কিছু শুরু করার জন্য। কি শুরু করব সেটা তো তোমরা দেখতেই পারবে। নতুন কিছু না জানো, এর আগেও কিন্তু এরকম অনেক কিছু আমি করেছি, কিন্তু এখন আর হয় না, কারণ এখন ধরো ছেলে হয়েছে, ছেলেটা ছোট তো, তাই নিজের সাথে এত কিছু করা এখন সম্ভব হয়ে ওঠে না। কি করব সেটা হচ্ছে, আজ অনেক দিন হলো জানো আমার এই সিজারের পর থেকে না খুব কোমরে ব্যথা হয়, মানে ঠিক মতন বসতে পারি না, কাজ করতে পারি না, অল্প একটু কাজ করলে খুব হাঁপিয়ে যাই। তাই ভাবলাম আজকের থেকে একটু এক্সারসাইজ করব, একদম হালকা পাতলার উপর দিয়ে। এক মাস এইভাবে চলার পরে তারপরে একটু অন্য কিছু ভাববো। তো চলো, এই যে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, তখন কিন্তু অনেকটা সকাল আর বেশ ঠান্ডা ছিল। প্রথমে একটু সোয়েটার পরে নিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে না গরম লেগে যাবে, আর সোয়েটার নাইটি এগুলো পরে তো ব্যায়াম হয়ই না। দেখো টুকটাক এগুলো মানে একটু করতেই হয়, না হলে না নিজের শরীরের সাথে অনেক বড় গাফিলতি হয়ে যায়। একটু টুকটাক এক্সারসাইজ করলে শরীরটা বেশ সুস্থ থাকে, সারাটা দিনও বেশ ভালো যায়। আর কি বলতো, ছেলেটা তো রাত্রে এত বিরক্ত করে, সবাই জানো যে বাচ্চা ছেলেরা কিন্তু একটু বিরক্ত করবেই। আর এদিকে ব্যায়াম করে দেখেছো কি মানে হাঁপিয়ে গেছি আমি, প্রচুর কষ্ট হচ্ছে, অনেক দিন পরে করেছি আর অনেক কিছু না ভুলেও যাচ্ছিলাম। একটা সময় ছিল মানে বিয়ের আগে আমি মাঠে যখন দৌড়তে যেতাম তখন কিন্তু অনেক ব্যায়াম জানতাম, মানে অনেক কিছু করতাম। এখন অনেক কিছু ভুলে গেছি, কারণ বেশ কয়েকটা বছরের গ্যাপ, ধরো প্রায় চার বছর তো হয়েই যাবে।
এক্সারসাইজ করবো। আগে তো করতাম, কিন্তু এখন আর করা হয় না। তো আজকের থেকে একটু শুরু করলাম হালকা পাতলা করে, দেখি আস্তে আস্তে একটু যদি পারি, কারণ ছেলেটা তো ছোট জানো, আর বাড়িতে সেভাবে কেউ নেই, মা তো অফিস চলে যায়, ওই জন্য এখন নয়, আস্তে আস্তে শুরু করব। তো আজকে প্রথম দিন, তোমরা কিন্তু সাথে থেকো। তো চলো এখন আপাতত একটু কাজকর্ম সেরে নেওয়া যাক, কি বলো? এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় সাতটা চোদ্দো। আর লেট করবো না, বেশি লেট করলে পরে আরও অনেক দেরি হয়ে যাবে, তখন আর পারবো না। শীতের বেলা তো একদম দিনটা ছোট, যতদিন আস্তে আস্তে দিনটা বড় হচ্ছে না একদম পেরে উঠছে না। তো চলো আজকের মতন এতটুকুই, দেখা হবে আবার কালকে। আর আজকের এই ভিডিওটি তোমরা কন্টিনিউ করতে থাকো। টাটা।
ওই যে বললাম ঘড়ির কাঁটায় প্রায় কিন্তু সাড়ে সাতটা বাজতে গেল, এই জন্য এখন আর দেরি করা যাবে না। এবার সকালের বাসি কাজ শুরু করলাম। তারপরে রান্না বান্না, ছেলেকে দেখাশোনা, এগুলো তো রইলই, সারাদিনের অক্লান্ত পরিশ্রম। তো চলো সেগুলোকে একটু টুকটাক করে নিই। এদিকে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমাদের সাথে একটা কথা বলার আছে, কি বলো তো, তোমরা হয়তো ভাবতে পারবে দেখো সকালবেলা উঠে একটু ব্যায়াম করছে, সেটা আবার ভিডিও করে দেখাচ্ছে। কি বলো তো, আমি যেহেতু সারাদিন একটা ব্লগ ভিডিও করি, তো এটাও তো তোমাদের কাছে একটা দেখানোর জিনিস, মানে সব দিনকে একই রকম জিনিস দেখতে ভালো লাগে বলো? তাই অনেক দিন ধরেই ভাবছিলাম জানো যে একটু ব্যায়াম করব, নিজেকে একটু সময় দেবো। আর ঘরে সেভাবে আমার প্যান্ট জামা কিছুই ছিল না, কারণ সেগুলো সব রয়েছে আমার বরের কাছে। ওখানেই আমি একটা সময় এক্সারসাইজ করতাম, দৌড়াদৌড়ি করতাম। তো যেহেতু এখানে কিছু নেই, তাই ভাবলাম এভাবে কবে কিনতে যাব কি না কিনতে যাব, মানে সময় হবে কি না, আপাতত যেটা আছে সেটা দিয়ে হালকা পাতলা করে একটু হাঁটাহাঁটি বা একটু টুকটাক একটু ব্যায়ামগুলো সেরে নিই। তোমরা কিন্তু কিছু মনে করো না, কারণ দেখো একদিন দুদিন করতে করতে না অনেকগুলো সময় চলে যাচ্ছিলো। আর কোমরটা এত ভারী বা এতটা মানে ব্যথা করে না, কি বলবো তোমাদেরকে, সেই জন্য একটু ব্যায়াম না করলে ভালো লাগে না। আর সত্যি কথা বলতে মানে ব্যায়াম যেদিনকে করেছিলাম, মানে যেদিনকে আমি ভিডিওটা করেছি সেদিনকে এত ভালো লাগছিল কি বলবো তোমাদের। গা হাত পা একটু ব্যথা ছিল, কারণ পেশিগুলোতে একটু টান ধরলে তো ব্যথা হবেই না। আর এদিকে দেখো সকালবেলায় আমার এত খাটনি হয়ে যায়, মানে যত ভাবি যে তাড়াতাড়ি কাজগুলো করবো সেটা আর আমার কপালে নেই। সকালবেলা যখন উঠোনটা ঝাড় দেওয়ার পরে দেখি কোথা থেকে একটা মানে ছুঁচো নালে বিড়াল যাই হোক কিছু একটা হবে, মানে এখানে না মানে সে পটি করে দিয়ে চলে গেছে। এবার বাধ্য হয়ে ওটাকে আবার আমাকে জল দিয়ে ধুতে হলো। তারপর উঠোনটা ধুয়ে এসে এদিকে একটু চা করেছিল, মাই করেছিল চাটা, হাত মুখ ধুয়ে এসে তারপরে আমি এখানে একটু চা খেয়ে নিচ্ছি। আর সব থেকে বড় কথা কি জানো, সকালে উঠে না আমরা মা মেয়ে দুজনেই কিন্তু ব্যায়াম করি, কারণ মায়েরও খুব ব্যথা বেড়েছে, এত ব্যথা যে কিছুতেই ওষুধ নিয়ে ইঞ্জেকশন নিয়ে কমছে না। ওই জন্য ডাক্তার মাকে বলেছে যে ফিজিওথেরাপি করার সঙ্গে সঙ্গে একটু ব্যায়ামও করতে, আর এটা নাকি চালিয়েই যেতে। ব্যায়ামটা যতদিন হবে ততদিন নাকি শরীরটাও সুস্থ থাকে, সেটা আমরা সকলেই জানি। তো সেটাই একটু শুরু করার চেষ্টা করলাম। তো চলো এদিকে কিন্তু সমস্তটা সেরেই যে রান্না করতে চলে এসেছি। রান্না করেছি লাউটাকে একটু কুচিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলায়, তো সেটাকে একটু ঘন্ট করব। আর ঘন্টের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু আদা, মানে কাঁচা আদা যদি দেওয়া যায় না নামানোর আগে বেশ ভালো লাগে। তোমরা কিন্তু এইভাবে লাউয়ের তরকারি রান্না করলে দিয়ে খেতে পারো। এটা আমার মামি মানে মামির কাছ থেকে শেখা, মানে শেখার তো কোনো শেষ নেই, এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম, তবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে দেখো এই যে পুঁই শাক, এটা কিন্তু আমাদের গাছের পুঁই শাক, গাছের বলতে আমাদের বাড়ির নয়, আমার দিদি আসে, ওই দিদির বাড়ির গাছের পুঁই শাক। এত ভালো হয়েছিল পুঁই শাকের ঘ্যাটটা খেতে, কি বলবো। তো আমরা এরকম পুঁই শাকের ঘ্যাট না একদম শুকনো শুকনো করে খেতে ভালোবাসি, অনেকে আসে একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। তো আর এদিকে দেখো এই যে মাছের ঝোল, এটা উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। রুই মাছ ছিল, মানে দু তিন পিস মাছ ছিল, সেটা দিয়ে আর কী বা করবো, তাই ভাবলাম হালকা করে অল্প করে একটু ঝোল করে ফেলি। ওদিকে মায়ের টিফিন করেছিলাম একটু রুটি, সেটা দিয়ে ওই যে লাউ ঘন্ট ছিল ওটাকে দিয়ে দিয়েছি। তারপরে মা চলে গেছে, ছেলেকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরে এদিকে চলে আসলাম ঘরের কাজ করতে। এই দেখো সকাল থেকে যে বলি না কতবার বিছানা যে পরিষ্কার করতে হয় কি বলবো, মানে ছেলেটা তো দুষ্টু, ওর বালিশ কাঁথা নিয়ে যত খেলা, একবার বালিশ কাঁথাগুলোকে নিচে ফেলবে, আবার নিচ থেকে তুলে ওপরে গিয়ে এরকম ছড়াবে। তো চলো ঘর ঠর এদিকে আবার একটু ঝাড় দিয়ে নিয়েছি স্নান করার আগে, কারণ এখন আমার বাইরের কাজ, এই বাসন মাজা এই সমস্ত টুকটাক করে স্নান করতে যাব। তো বাসনটাও মোটামুটি মাজা হয়ে গেল। আর কি বলতো, বাসন মাজতে গিয়ে না আমার এই যে মানে যে ট্রাইপডটা ছিল, ট্রাইপডটা প্রায় খারাপই হয়ে গেছে। ছেলেটা নিয়ে এত দুষ্টুমি করে, দু দুটো ট্রাইপড আমার নষ্টই করে দিয়েছে। আর কি করা যাবে, বাচ্চা মানুষ। তো এদিকে যে ছেলের খাবারটা বাড়ছিলাম, তার মধ্যে আমার একটা পাশের বাড়ির দাদা ছেলেকে নিয়ে গেছিলো, ওকে একটু দিয়ে গেল, তাই সেটাকে ঢাকা দিয়ে ওকে একটু নিয়ে আসলাম। নিয়ে এসে বসিয়ে দিয়েছি, এখনও বসে একটু টিভি দেখছে। তারপরে এই যে খাবারটা একটু নিয়ে যাচ্ছি। কি বলতো, এখনও না এমনও দিন আছে যে মানে বউরা কিছু করলে এরকম ব্যায়াম বা মাঠে গিয়ে দৌড়াদৌড়ি করলে লোকে অনেকে নিন্দে কথা বলে বা বাজে কথা বলে। তো কে কী ভাবলো সেটা দেখার দরকার নেই, নিজে ঠিক থাকলে সমস্ত কিছু ঠিক। তো চলো নিজের শরীরটা তো আগে বলো।
দেখো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি পরিস্থিতি একটা, জানি না কি অবস্থা। দেখেছো সকালে মানে রুটি করব বলে মাকে টিফিনে করে দিয়েছি রুটি একটা, আর মানে তোমার দুটো তিনটে রুটি করি আমি, দুটো মাকে একটা দিই টিফিনে, মা মানে একটাই নেয়। কিন্তু এই দেখো আটা মেখে রেখে দিয়েছি, এখন বাজে সন্ধ্যা সাতটা বাজতে গেল, আমার একদম মনে নেই, মনে করে রেখেছিলাম সকালে না একদম খাওয়ার টাইম পাইনি। তো কি করবো বলো, যেহেতু টাইম পাইনি আমি ভেবেছিলাম কি ফ্রিজে রেখে দেবো, রাত্রে হয়ে যাবে, আর কিছু একটা আটা মাখলে এর মধ্যে হয়ে যাবে, কিন্তু কি জানি ভালো আছে কি না ঠিক বলতেও পারছি না। নষ্ট বা আশা করি নষ্ট হয়তো হবে না, কারণ এখন তো শীতকাল, শীতকালে সাধারণত কোনো জিনিস অত সহজে নষ্ট হয় না। এখন জানি না কি হবে, চলো আর কি এটাকে দেখি ঠিকঠাক করে রাখি, তারপরে আপাতত ফ্রিজে রেখে দিই, রাত্রে নয় বের করে আবার করা যাবে। এত বড় একটা ভুল হয়ে গেছে, বারবার মনে করে রেখেছিলাম জানো, কিন্তু কাজের প্রেশারে না মানে সমস্ত কিছু সামলে এবার দুপুরবেলা শরীরটা এত ক্লান্ত লাগে, ভাবি একটু শুয়ে পড়বো, আর এই তাড়াহুড়ো করতে গিয়ে না একদম দেখো কি পরিস্থিতি, কি জানি কি হয়েছে, আটা মাখাটা নষ্টই না হয়ে যায়। তো চলো আর কি করা যাবে।
এদিকে তোমরা দেখলে আমার যেহেতু সকালে খাওয়াটা জোটেনি, আর কী বা করা যাবে। তো চলো যারা যারা আমার মতন ভাবছো একটু ব্যায়াম করলে ভালো হয়, নিজের শরীরচর্চা করলে করাটা কিন্তু ভালো, যারা ভাবছো আজকের থেকেই শুরু করে দাও, কারণ আজকাল করতে করতে এভাবেই দিন চলে যাবে, কিছুই আর করা হবে না। তো চলো এদিকে আমি রুটিটাকে ঠিক করে রাখছি। আর যদি আমার ব্লগটাকে তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু সকলে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। Bye bye.